হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আমার কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, মা সকল, বাবা সকল, সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। তার আগে আমি বলবো, যারা আমার ভিডিও আপনারা আগে থেকেই দেখছেন, সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা আর অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, তাদেরকে আমি বলবো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখতে থাকুন আর কমেন্ট, শেয়ার আর লাইক করবেন। তো আজকে আমরা আলোচনা করব গুরু আর শিষ্য নিয়ে। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। তো আমরা গুরু বন্দনায় শুনেছি, জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি, মহিমায় গুরু কৃষ্ণ এক করি যেন, গুরু আজ্ঞা হৃদয়েতে সত্য করে মানো। তাহলে জীবের নিস্তার করবার জন্য আমার নন্দসুত গৌর হরি নেমে এলেন কোথায় থেকে? গোলক থেকে, গোলক বৃন্দাবন থেকে এলেন মর্তের বুকে আমার মতো পাপাচারী অনাহত ব্যক্তিগণকে উদ্ধার করবার জন্য, নিস্তার করবার জন্য। কেন নিস্তার করবার জন্য? ভগবান দেখলেন জীবের দশা মলিন, যেভাবে পাপ বেড়ে চলেছে, যেভাবে অখাদ্য কুখাদ্য ভক্ষণ করছে, যেভাবে অকথা কুকথা বলছে, তাসা পাশা জুয়া ইত্যাদি ইত্যাদি বেড়ে চলেছে, জীব আর বেশি দিন ভালো থাকতে পারবে না। ভালো আছি কি আমরা? নানা রকম রোগ শোক জরা ব্যাধিতে আক্রান্ত, ঘরে ঘরে অশান্তি, হানাহানি, কাটাকাটি, টাকা পয়সার অভাব, অনটন। ভগবান আর থাকতে পারলেন না। এ কি, এমনটা তো ছিল না। তাহলে ভগবান যখন এই পৃথিবীর বুকে গুরু রূপ ধরে এলেন, তাহলে আমরা গুরুকে আশ্রয় করেই কৃষ্ণ ভজনের পথটা আমরা বুঝতে পারলাম। কথা আছে, গুরু ছাড়া গোবিন্দ ভজে সেজন নরকে পচে। আমরা দেখেছি মহাভারতে, যদি সদ্গুরু হয় তার সৎ শিষ্য হয়, আর যদি অসৎ গুরু হয় তার অসৎ শিষ্য হয়, তাদের অবস্থাটা কেমন হয়? সদ্গুরু ছিলেন কে? গুরু দ্রোণাচার্য। সৎ শিষ্য কে ছিলেন? পাণ্ডবগণ, তাই না? তো মহাভারতে আমরা দ্বাপর যুগে চলে যাব, মহাভারতের যুদ্ধ। তো সৎ শিষ্যের দেখুন দৃষ্টান্ত, গুরু বাক্য যদি আমরা শ্রবণ করে তার উদ্দেশ্য নিয়ে চলতে পারি, তাহলে আমাদের সব কিছু, যত কিছু আসবে সামনে, যত কিছু বিপদ আপদ, সব আমরা কিন্তু গুরুর কৃপাতে পার হয়ে চলে যেতে পারি। একদিন দ্রোণাচার্য তার প্রিয় শিষ্য অর্জুনকে নিয়ে চলেছেন কোথায়? বনের পথ দিয়ে। হঠাৎ দেখলেন প্রচণ্ড জোরে জোরে অগ্নিশিখা জ্বলে উঠল, বনের মধ্যে দাবানলের সৃষ্টি হলো। ভালোই ছিল, দাবানল হওয়ার কোনো কারণই ছিল না। হঠাৎ করে থমকে দাঁড়ালেন দ্রোণাচার্য।
অর্জুন, এ কি হলো? এখনই তো ভালো ছিল, কোনো ঝড় তুফান বাতাস বাদলা কিচ্ছু নেই, হঠাৎই দাবানলের সৃষ্টি হলো, তুমি একটু দেখো তো অর্জুন। অর্জুন বলছেন, গুরুদেব, এটার এমন কিছু নয়, কারণ এখানে কোনো শত্রু লুকিয়ে আছে, তারা আমাদেরকে হেনস্থা করতে চায়। গুরুদেব ধ্যানস্থ হলেন, কে আছে? দেখছেন এক শিষ্য আছেন, দাও দাও করে আগুন জ্বলছে। অর্জুনকে গুরুদেব কি করলেন? আদেশ করলেন, তুমি তার প্রতিকার করো। সঙ্গে সঙ্গে অর্জুনের ওই যুদ্ধবিদ্যার কৌশলটা জানা ছিল। অর্জুন কি করলেন? সঙ্গে সঙ্গে বজ্রবৃষ্টির সৃষ্টি করলেন, ওই বনের দাবানলকে নিভিয়ে দিলেন। গুরুদেব হন্তদন্ত করে নিয়ে ওই প্রিয় শিষ্যকে নিয়ে গিয়ে চলেছেন, কোথায় কে লুকিয়ে আছে চলো দেখতে যাই। দেখতে দেখতে দেখলো হঠাৎ ওই জঙ্গলের মধ্যে দিয়ে বিদ্যুতের ঝলকের মতো একটা সন্তান ছেলে চলে গেল। মাথায় ঝাপড় ঝাপড় চুল আছে, পিছু পিছু দিয়েছেন দ্রোণাচার্য শিষ্য, দ্রোণাচার্য আর দ্রোণাচার্যের শিষ্য অর্জুন। যেতে যেতেই দেখলো একবার, এই দাঁড়াও, কে তুমি? সঙ্গে সঙ্গে থমকে দাঁড়িয়েছেন। কে তুমি বৎস? এই গহীন কাননে তুমি কি করছো? কিছু না গুরুদেব, প্রণাম নেবেন। ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন। কে তুমি বৎস? দেখতে তো খুব সুন্দর, দেখতেও সুন্দর, আর তুমি যুদ্ধবিদ্যাতেও পারদর্শী। কে তুমি? আমি আর কেউ নয় গুরুদেব, আপনার অধম শিষ্য। নাম কি? একলব্য। শুনেছি না একলব্যর কাহিনী? বলছে তুমি একলব্য? বলছে হ্যাঁ। কোথায় এত সুন্দর যুদ্ধবিদ্যা শিখলে? বলে আপনার কাছে। আমি তো তোমায় কোনোদিনও যুদ্ধবিদ্যা শেখাইনি। বলছে গুরুদেব, আমার জানা ছিল আপনি ক্ষত্রিয়দের ছাড়া অন্যদের কাউকে যুদ্ধবিদ্যা শেখান না, তাই আপনার চিত্রপট অঙ্কন করে মূর্তি তৈরি করে আপনার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এই যুদ্ধবিদ্যা শিখেছি। আচ্ছা, তুমি খুব সুন্দর, যাকে চোখে দেখলে না, যার কাছে গেলে না, তার চিত্রপট অঙ্কন করে তুমি তার সামনে যুদ্ধবিদ্যা শিখেছো, এত সুন্দর পারদর্শী হয়েছো। বাহ, তোমার গুরুর প্রতি মতি আছে, ভক্তি আছে। তাই তোমার কাছে আমি যদি গুরু দক্ষিণা চাই তুমি দিতে পারবে তো? সঙ্গে সঙ্গে একলব্য বলছে, অবশ্যই গুরুদেব, আপনি হুকুম করুন, যা চাইবেন যথাসাধ্য আমি চেষ্টা করব। সঙ্গে সঙ্গে গুরুদেব আমার বললেন, তবে দাঁড়াও শিষ্য, তোমার যে ওই যে দক্ষিণ হস্তের ওই বৃদ্ধা আঙ্গুলিটা কেটে আমায় দান করে দাও। একলব্য মুখে আর কিচ্ছু বললেন না। সঙ্গে সঙ্গে বাম তরবারিটা বের করে আর দক্ষিণ হাতের বৃদ্ধা আঙ্গুলিটা কেটে সঙ্গে সঙ্গে গুরুদেবের চরণে অর্পণ করে দিলেন। গুরুদেব বলছে, যাও, তথাস্তু। সঙ্গে সঙ্গে অর্জুন অবাক হয়ে গেল, গুরুদেব আপনি এ কি করলেন? ওর বৃদ্ধ আঙ্গুলটা কেটে নিলেন আপনি, জীবনেও তো আর ধনুর্বিদ্যা ধরতে পারবে না। আমি তো সেটাই চাই অর্জুন, কেননা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রিয় শিষ্য হবে তুমি আর প্রিয় যোদ্ধা হবে তুমি। কেন? গুরুবাক্য কোনোদিনও অর্জুন লঙ্ঘন করেননি, তার মধ্যে কোনোদিনও মিথ্যাচার ছিল না। গুরু যা বলতেন তাই মনপ্রাণ দিয়ে চেষ্টা করতেন।
গুরুর আদেশ পালন করতেন। তাই বিশ্ব ব্রহ্মাণ্ডে যে ভগবান আছেন, গুরুর কথা যদি শুনে চলা যায়, তার জীবনে কোনোদিনও দুঃখ কষ্ট আসে না। মহাভারতে আরো একটা দৃষ্টান্ত দেখেছি, গুরুর কাছে গোপন করলে তার কি হয়। ভগবানের যে 9টা অবতার, তার মধ্যে ছিল এক অবতার পরশুরাম, তার কাছেও এক শিষ্য, সে আর কেউ নয়, অর্জুনেরই জ্যেষ্ঠ দাদা। জ্যেষ্ঠ কে? সেই দানবীর কর্ণ, কুন্তিমাতার প্রথম সন্তান। তো তিনি কি করেছিলেন? তিনিও পরশুরামের কাছে ওই যুদ্ধবিদ্যা শিখতে গিয়েছিলেন। পরশুরাম তাকে ডিনাই করেছিল যে আমি ক্ষত্রিয় বংশ ছাড়া কাউকে যুদ্ধ দেই না, যুদ্ধবিদ্যা শেখাই না। কর্ণ কি করলেন? আমি ক্ষত্রিয় বংশের ছেলে এই বলে নিজের পরিচয় গোপন রেখে যুদ্ধবিদ্যায় পারদর্শী হয়ে গেলেন। মহাভারতে এমন কোনো যোদ্ধা ছিল না যে এই কর্ণকে হারায়, কিন্তু কর্ণের একটা ভুলের কারণে ভগবানের কাছে, গুরুর কাছে যদি মিথ্যা কেউ কিছু বলে বাবা, জীবনেও তার নিস্তার নেই। আর গুরুর আদেশ যদি পালন করে কোনো শিষ্য, তার জীবনে কোনোদিনও ভয় নেই, ভগবান তাকে রক্ষা করেন। আজকাল তো গুরু ভজন সাধন উঠেই গেছে। আগে গুরুদেব আসতেন, তার চরণ ধৌত করতেন মায়েরা, শৃঙ্গার করতেন, তার চরণ ধোয়া জল মুখে দিতেন। এখন করা যাবে না, কারণ যুগের হাওয়া পাল্টে গেছে, যেমন গুরু তেমন তার শিষ্য। ওই চৈতে গুরু আছে, তার মইতে শিষ্য। গুরুদেব যদি মাছ মাংস আহার করেন তো শিষ্যরা আর কেমন হবেন? ওই মইতে শিষ্যর বাড়িতে চৈত গুরু এসেছেন বাবা, অনেক দিন মন্ত্র দিয়েছেন, গুরু আর আসেননি। হঠাৎ করে গুরুর আবির্ভাব হয়েছে, শিষ্যর বাড়িতে একটু যাইতো। তো গুরুর আবির্ভাব হয়েছে এই কারণে নয় যে আমার শিষ্যটা কেমন পড়াশোনা করছে এটা দেখবার জন্য নয়। গুরু শিষ্যর বাড়িতে এলেন, অনেক দিন ধরে মাছ মাংস খাওয়া হয়নি। এমন এমন শিষ্য ছিল তারা মাছ মাংস খান না, সবার কাছে তো বলা যায় না। তো ওই মইতে শিষ্য মাছ মাংস খাওয়াতেন। তো বলছে, বাবারে বহুদিন পর এলাম, একটু মাছ মাংসটা খাওয়া বাবা। তো মইতে শিষ্যর বাড়িতে চলে এসেছে চৈত্য গুরু, আর এসে বলছে, গুরুদেব আপনি কোনো চিন্তা করবেন না। বলছে, গুরুর স্থান কোথায়? ওই ঠাকুর ঘরে। কেন? কথাই শুনেছি মানে মহিমায় গুরু কৃষ্ণ এক করে জানো। মইতে শিষ্য বলছে, তাহলে গুরু আর কৃষ্ণ যদি একই হয় তাহলে ঠাকুর ঘরে আপনি শুয়ে পড়েন। ঠাকুর ঘরে এবার গুরুদেবকে থাকতে জায়গায় দিয়েছেন, আর ঠাকুর ঘরে বাবা প্রচন্ড মশার কামড়। এবার ওই চৈতে গুরু কি করেছেন, ওই ব্যাগের ভিতর থেকে একটা মশারি নিয়েছেন আর বলছেন, আমাকে যখন ঠাকুর ঘরে থাকতে দিল এত সম্মান, তাহলে মশারিটা টাঙ্গাবো কোথায়? ঠাকুর ঘরে আর বাবা খুঁটি নয়, মানুষ তো আমরা, আমরা পশুর মতন আচরণ করি, আমরাই হচ্ছি অসুর। ঠাকুরের মশা কামড়াক, আমাদের না কামড়ালেও হবে। তো এইবার মৈতে শিষ্য কি, চৈতে গুরু কি করেছে, ওই গৌর নিতাই দুই হাত ধরে দাঁড়াই আছে, হাত প্রসারিত করে ওই গৌর আর নিতাইকে পায়ের দিকে আর মাথায় দিকে রাখে, আর ওই চৈতে গুরু ওই দুজনের হাতের মধ্যে মশারির দড়িটা বাঁধে বাবা ঘুমিয়ে পড়েছে। এমন ঘুম ঘুমিয়েছে, পরের দিন সকালবেলা ওই শিষ্য মৈতে শিষ্য গিয়ে ডেকেছে, গুরুদেব তাড়াতাড়ি উঠুন। চৈতে গুরু ধরপড় করে উঠেছে, বলছে বাপরে বাপ, আমি তো ঠাকুর ঘরে শুয়ে আছি, কিন্তু আমার মশারিটা আছে ঠাকুরের দুই হাতে গৌর নিতাইকে ওই আসন থেকে টেনে নামিয়েছে। এরা শিষ্য গুরুদেব নয় বাবা, এরা ভণ্ড। এদের মতো যদি গুরু ধরেছেন তাহলে অবস্থাটা, আপনার অবস্থা খুব খারাপই হবে। সঙ্গে সঙ্গে গুরুদেব বলছে, আয় কি করতে এলি? ধরপড় করে উঠতে গিয়ে বাবা দুদিকে গৌর আর নিতাই মাথার কাছে আর পায়ের কাছে হুড়ুম করে পড়ে ভেঙে গেছে, ওই তো দড়িতে টান পড়েছে। বলছে, ঠাকুর ঘরে আমি এখন ধ্যান করছি, তুই ঢুকছিস কি করতে? যা তুই বাজার থেকে একটু মাছ নিয়ে আয়, ইলিশ মাছ। বাবারে বহুদিন মাছ খায়নি। বলছে, গুরুদেব আপনি কোনো চিন্তা করবেন না, আমি এখনই যাবো আর আসবো। সঙ্গে সঙ্গে বউকে বলছে, আজ শোন, গুরুদেবের পূজা পার্বণ হয়ে গেলে তুই তাড়াতাড়ি ওই ঘরের মধ্যে ওই কয়েকদিনের পুরনো দই আনা আছে, এক পোয়া দই, কটা সন্দেশ, ওগুলো তুই গুরু সেবায় লাগাবি। সঙ্গে সঙ্গে বলছে, ঠিক আছে গো, তুমি যাও, তুমি বাজারটা করে নিয়ে এসো, আমি এদিকে গুরু সেবার সব আয়োজন করে রেডি করে দেবো। আর ওই মৈতের একটা ছেলে ছিল বাবা, আধো আধো কথা বলে। গুরুদেবকে যখন সেবা দিয়েছেন, আর গুরুদেব যখন যেই না সেবায় বসবেন, সঙ্গে সঙ্গে ছেলেটা বলছে, ওমা ওমা, মানে খেতে ইচ্ছা করেছে। বলছে, বাবা ছি ছি, খাস না, ওগুলো হ্যাঁ। গুরুদেব বলছে, হ্যাঁ আমাকে খেতে দিয়ে তুমি হ্যাঁ এর সঙ্গে তুলনা করলে, হ্যাঁ মানে কি বাবা? আর বলতে হবে না, ঘৃণা পেয়ে গেল। বলছে, দুধ খাবোই না। বলছে, গুরুদেব দয়া করুন, গুরুদেব আপনি যাবেন না গুরুদেব। বলছে, এতটা বেলা হয়ে গেল, শিষ্য ওই যে বাজারে গিয়েছে, এখনো পর্যন্ত এলো না। বলছে, গুরুদেব কোনো চিন্তা নয়, আমার ঘরে চাল ডাল আছে, আপনি রান্না করে ততক্ষণ আপনি আহারটা করুন। সঙ্গে সঙ্গে বউ ঘরের মধ্যে গিয়েছে, বহুদিনের পুরানো খেসারির ডাল বাবা আর পুরানো চাল কন্ট্রোলের নিয়ে এসে দিয়ে দিয়েছে। বলছে, গুরুদেব এগুলো দিয়ে খিচুড়ি রান্না করে খান। ওই যে দু চুলো আছে বাবা, গ্রামের বাড়ি তো, দু চুলো আখার মধ্যে একদিকে ডাল বসিয়েছে, একদিকে চাল বসিয়েছে, সেদ্ধ করবে, তারপরে একত্রিত করে খিচুড়ি রান্না করবে। তো চাল ডাল আর ফোটেই না, ফোটেই না, ফোটে না। বলছে, আরে মা কি ডাল দিলি রে, হাতা দিয়ে ঘাঁটছি ফুটছেই না। বলছে, গুরুদেব কোনো চিন্তা করবেন না। বলে কেন? ঘরের মধ্যে বাবা ওই নারিকেলের মালাই ছিল, ওই মালাইয়ের মধ্যে শিনটা পাটকাঠি ঢুকিয়ে দিয়েছে। বা গুরুদেব এটা দিয়ে ভালো করে ঘেঁটে দিন, তাহলে খুব সুন্দরভাবে গলে যাবে। আর গলে গিয়ে একদম কি হবে, মানে পায়খানার মতো হয়ে যাবে। ছি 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 ছি, আমাকে সেবা দেওয়ার জিনিস তুই আবার পায়খানা বলি, আমি খাবো না, তুই থাক তোর ঘরে। সঙ্গে সঙ্গে ওই চৈতে গুরু তাড়াতাড়ি টাম টোপলা বেঁধেছে, কালকে এসেছে খাবার জন্য, আজ পর্যন্ত আমার মুখে একটা জলও পড়লো না, যখনই খেতে বসি তখনই এই অবস্থাটা তোমার হবেই বাবা। সদ্গুরু না হতে পারলে ভগবান কখনো ক্ষমা করেন না, ভগবান ভক্ত রূপেই তোমাকে আঘাত দিয়ে দেবে। যে গুরু বলে তুমিও আহার করো আমিও আহার করি, মাছ মাংস সব, আর নাম করলেই সব হয়ে যাবে, তাদের গুরু শিষ্য দুজনাই ভবের পারে পটল ডাঙ্গা টিকিটও কাটবে, যমের ঘরেও চলে যাবে। সদ্গুরু হলে তার সৎ শিষ্য হয়, অসৎ গুরু হলে তার অসৎ শিষ্য হয়। গুরুদেব মাছ কিনতে গেছে ওই শিষ্য, আর শিষ্য এনে আর দেখছে আসে গুরুদেব নাই, টাম টোপলা বেঁধে ছেঁধে নিয়ে দৌড়াচ্ছে। বলছে, গুরুদেব দাঁড়ান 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 দাঁড়ান, গুরুদেব যাবেন না গুরুদেব, দেখুন আপনার জন্য ইলিশ। বলছে, তুই আর তোর বউ গিলিস, খাওয়ার কপালে জুটলো না।
গুরু হওয়াও সোজা নয়, গুরুর শিষ্য হওয়াও সোজা নয়। গুরুর আদেশ পালন করাটাই শিষ্যের কর্তব্য, না হলে বিনাশ অবশ্যই। পরশুরাম কি করছে? আনন্দ মানে খুব সুঘুমে ঘুমিয়ে পড়েছে। হঠাৎ হাতটা মাটিতে পড়ে গেল, আর যেই না দেখলো মাটি থেকে ভেজা ভেজা, হাতের মধ্যে ভেজা কোথা থেকে এলো? সঙ্গে সঙ্গে নাকের মধ্যে ঘ্রাণ নিয়েছে, এ তো মানুষের রক্ত, কোথা থেকে রক্ত এলো? ধরপড় করে উঠে বসেছে, কোনো পশু আমার শিষ্যটাকে মেরে দিল না তো? সঙ্গে সঙ্গে বলছে, কর্ণ, রক্ত কোথা থেকে এলো? বলছে, গুরুদেব আমি তো জানি না, উরুটা তুলো তো। যেই না উরুটা তুলেছে, বিশ্রী পোকায় কতটা জায়গা ক্ষত করে দিয়েছে। কি হলো, তোমাকে লাগেনি কর্ণ? জ্বালা যন্ত্রণা করছে না? করছে তো গুরুদেব, যাতে আপনার ঘুম না নষ্ট হয় তাই আমি কিছু বলিনি। চুপ করো, বলো তুমি সত্য পরিচয় দাও, তোমার পরিচয় কি? কেন গুরুদেব, আমি তো ক্ষত্রিয়। মূর্খ, চুপ করো, মিথ্যা কথা বলবে না, নাহলে অভিশাপ করবো। সঙ্গে সঙ্গে থরথর করে কাঁপছে গুরুদেব। কর্ণ বলছে, গুরুদেব আমি হচ্ছে সূর্যবংশীয়। মিথ্যা কথা বলে তুমি আমার সঙ্গে প্রতারণা করেছো, আজ থেকে তোমাকে আমি অভিশাপ করলাম, অন্তিম সময়ে তোমার যুদ্ধবিদ্যা কাজ করবে না। মিথ্যা পরিচয় দিলে ভগবান কখনো ক্ষমা করেন না। গুরুর কাছে সদা সত্য কথা বলতে হবে, সদ্গুরু আশ্রয় নিতে হবে, সদ্বাক্য শ্রবণ করতে হবে, সদ্বাক্য বলতে হবে, তবেই তো গুরুদেবের আশীর্বাদ পাওয়া যাবে। পরশুরাম রামের কথা শুনে কর্ণ ওই চরণে ধরেছে, বলছে কিচ্ছু নয়, কথাও যা বন্দুকের গুলিও তা, একবার যদি অভিশাপ করি সেটা তো ফলবেই। সঙ্গে সঙ্গে কি করলো? মহাভারতের যুদ্ধ, প্রলয় যুদ্ধ, দুই বীর হানাহানি চলছে প্রচন্ড, এ ওকে বাঞ্ছরে, ও ওকে বাঞ্ছরে, আর একটু হলে অর্জুন মরেই যেত, কারণ অর্জুনের ভিতরে ছিল সততা, গুরুর বাক্য সে কি করেছিল, আদেশ পালন করেছিল, তার মাঝে কোনো মিথ্যার আশ্রয় ছিল না। আর কর্ণর মাঝে মিথ্যার আশ্রয়ের ফলে ওই গুরুর দেওয়া অভিশাপ ফলে গেল। সঙ্গে সঙ্গে কর্ণ যুদ্ধবিদ্যা ভুলে গেল, রথ থেকে নেমে ওই রথের চাকা ধরে টানতে টানতে উপরে তুলছে। কেন? যুদ্ধ না করে সবকিছু মতিভ্রম হয়ে গেছে। মিথ্যার আশ্রয় নিলে যদি ফাঁকি দাও পেতে হবে তা, ফাঁকি তোমায় পেতেই হবে। যদি সৎগুরু হয় আর তুমি যদি সৎ শিষ্য না হতে পারো, ওই চৈত্যগুরু মৈত্য শিষ্য, দেখলাম কি অসৎ গুরুর অসৎ শিষ্য আহার করা। আর যদি সৎগুরু হয় তার শিষ্য যদি অসৎ হয় তার কি ফল হয়? এক গুরুদেব এসেছেন বাবা, গুরুদেব সবাইকে মন্ত্র দিয়েছেন। গ্রামের ওই ছেলেটাও দেখছে সবাই তো মন্ত্র নিল, আমি একটু মন্ত্র নেই, কারণ সবার কাছ থেকে শুনেছি মন্ত্র না নিলে গুরু ভজন কৃষ্ণ ভজন হয় না। সবাইকে সারি সারি যাওয়া দেখে নিজেও মন্ত্র নিয়েছে। ভক্তি যদি উদয় না হয় বাবা কোনোদিনও জোর করে হয় না। মন্ত্র নিয়ে বলছে, বাহ তুমি তাহলে থাকো, সবার থেকে নিজেকে প্রমাণ করবার জন্য ওই গুরুর কাছে বেশি বেশি করে নয়ন বাড়ি ধারা ঝরিয়ে দিয়েছে আর সুন্দর করে নাম জপ করছে। গুরু বলছে, বাবা রে তোর বাড়িতে আমি 4টা দিন থাকি। বলছে ঠিক আছে থাকুন গুরুদেব, কোনো আপত্তি নেই। গুরু যতদিন ছিলেন সকালবেলা উঠেই মঙ্গল আরতি আর নামের মালা 16 মালা জপ করে, আর শিষ্য কোথাও যায় না, নয়ন বাড়ি ভাসিয়ে দেয়। গুরুর কাছে সেই ভক্তি শ্রদ্ধা দেখালো। গুরু বলছে, বাহ এতদিন এত শিষ্য গুরুগিরি করেছে, এরকম তোর মতন শিষ্য কোথাও পাইনি বাবা। তো 4 দিন হয়ে গেল আমি চলে যাচ্ছি, ঠিক করে আমার আদেশটা পালন করিস। গুরুদেব চলে গেলেন, আর শিষ্য কি করলেন, বাড়িতে রয়ে গেলেন। যেই না শিষ্য গেছে, ঝামেলা আপদ দূর হয়েছে। গাইটা আছে, গাইটাকে যদি বেশি বেশি করে ঘাস খাওয়াতে পারি তাহলে ভালো ভালো করে দুধও দেবে। সঙ্গে সঙ্গে ওই ঝোলা মালা তিলক যা ছিল একটা টোপলার মধ্যে রেখে ওই চালের বাতার মধ্যে রেখে দিয়েছি বাবা। গরুকে ঘাস খাওয়ায় আর গরুর দুধ বিক্রি করে সংসার চলে যায়। গুরুর কথা মালা ঝোলা তিলক সব শেষ। 4 বছর পরে গুরু আসছে শিষ্যর বাড়িতে, বলছে একটু যাই তো আমার শিষ্যটা কেমন আছে। 4 বছর পরে এসে দেখছে ওই শিষ্য দূরে গরুকে ঘাস খাওয়াচ্ছে। বলছে ওটাই তো বুঝি আমার শিষ্য, কে রে ওটা দেখি তো। এবার শিষ্যও দেখছে সর্বনাশ, ওই লোকটাকে গো অনেক দূরে দেখা যাচ্ছে, ঠিক আমার গুরুদেব সর্বনাশ করেছে। গুরু যদি এসে দেখে আমি গুরুকে ঘাস খাওয়াচ্ছি তাহলে কি অবস্থাটা হবে। দৌড়াতে দৌড়াতে করে গরুকে ছেড়ে দিয়ে বাড়িতে দৌড়ে এসেছে। এসে সঙ্গে সঙ্গে ওই মালাটাকে তাড়াতাড়ি বলছে, এই বউ কোথায় আছে আমার তিলক ঝোলা মালা, তুই দে। 1 বছর যদি হাত না দেই বাবা তার অবস্থাটা কি হয়। 4 বছর পরে ওই ঝোলা মালা কোথায় ছিল, কালি ঝুলিয়ে ভর্তি হয়ে গেছে। ঝোলা মালাটা তাড়াতাড়ি করে বের করে তিলকটা কোনো রকম কপালে লাগিয়ে দিয়ে এরকম বসে নাম শুরু করেছে জপ। আর ভিতরে হাতটা ঢুকে দিয়েছে ঝোলার ভিতরে, আর নয়ন বাড়ি ধারা বরিশন হচ্ছে, আর কপালে তিলক পরানো আছে, সুন্দর করে নাম করছে। এত কান্না। গুরুদেব বলছে, বাবা রে কোথায় আছিস তুই? এই তো গুরুদেব আসুন, আমি মালায় বসেছি। বলছে বা এতদিন গুরু গুরু করেছি, তোর মতন শিষ্য কোথাও দেখিনি। যবে থেকে তোকে নাম দিয়েছি তবে থেকেই তোর নয়ন বাড়িধারা ঝরে। জানিস নয়ন বাড়িধারা দিয়ে যদি প্রাণ গোবিন্দকে ডাকা যায় গোবিন্দ আর থাকতে পারে না। গুরুদেব বসুন, how how করে কাঁদছে, বাবা আর তুই কাঁদিস না, আর কাঁদিস না রে বাবা। কেননা গুরুদেব বলেই বলছে, বাবা আমি একটু এসেছিলাম, তুই কেমন আছিস, কেমন করে তুই গোবিন্দ সেবা করছিস, কেমন নাম জপ করছিস, তো আমি তোকে দেখে খুব সন্তুষ্ট হলাম। তো আজকে আমি আসি বাবা, তুই থাক। যেই না গুরুদেব বের হয়ে গেছে বাবা, ঝোলা থেকে হাতটা বের করে গড়াগড়ি ছটপট। বউ বলছে, ওগো তোমার কি হলো, এখনো তো গুরু এসেছিল, এখনো তো তুমি কান্না করছিলে, গুরুর নাম জপ করছে। আই শালির বেটি শালি, আমি কি এমনি এমনি নাম করছি এখানে বসে? দেখছিস আমার হাতের অবস্থাটা কি? কেন তুমি কৃষ্ণ নাম করে কাঁদুনি? বলছে না আমি কাঁদিনি, আমার অবস্থাটা তুই দেখ, তাড়াতাড়ি ডাক্তারকে বৈদ্যকে খবর দে। কেন? তার হাতের মধ্যে বাবা ওই ঝোলার মধ্যে এতদিন ধরে ভেমরুলের হাঁড়ি ছিল, আর ভেমরুলের হাঁড়িতে যেই না হাত পড়েছে, মালাটা যেই না টান দিয়েছে, ভেমরুলের হাঁড়ি ওইদিকে ভেঙে গেছে, আর যত রকমের ভেমরুল ছিল ততটা হুল বসিয়ে দিয়েছে। এমন হোল বসিয়ে দিয়েছে গুরুর সামনে আর কিছু বলতে পারছে না। অবস্থাটা এমনই হয় গুরুর বাক্য যদি লঙ্ঘন করা হয়, ভেমরুলের হুলে পড়ে যাবেন, সংসার জ্বালায় জ্বলতে হবে। নেবেন না ঠিক আছে, আর নেবেন যদি তাহলে লঙ্ঘন করবেন না গুরু বাক্য। গড়াগড়ি করছে, তাড়াতাড়ি ডাক্তারকে খবর দিয়েছে, 7টা ভেমরুল যদি কামড়াই পাবো সেই লোক আর বাঁচে না, মারা গেছে। গুরু বাড়িতে না পৌঁছাতে খবরটা চলে গেল। ওরে আমার শিষ্যটা কত ভাগ্যবান ছিল, আজকে আমি গেলাম, আমার দেখাও পেল, এতই নাম করেছিল, নামের প্রভাবে গুরুর দর্শনও হলো, সে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হলো। গুরুদেব যেই না বাড়িতে এসে দেখো মারা, যা রে বাবা যা, তুই কত বড় কাজ করেছিলিস, তা আজকে গোবিন্দ তোকে চরণে নিয়ে নিয়েছে। তাই কি ছিল বাবা? তা তো ছিল না, গুরুর সঙ্গে ছিল প্রতারণা, তার অবস্থাটা এরকমই হবে। জয় নিতাই, জয় গুরু। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রাধে রাধে।